আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া লাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই বৃহস্পতিবারের তাফসিরের দার্সে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরগাহে জানাই লাখো কোটি সুজুদ ও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকে সূরা গ'ফিরের তেইশ থেকে পঁয়ত্রিশ নং আয়াত পর্যন্ত ইনশাআল্লাহ তাফসির করব। তো প্রথমে মহান রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন। আমি নিশ্চয়ই মূসা আলাইহিস সালামকে প্রেরণ করেছিলাম স্পষ্ট নিদর্শনাবলী দিয়ে, ও সুলতানিম মুবিন, এবং স্পষ্ট প্রমাণের মাধ্যমে, স্পষ্ট প্রমাণ এবং কিছু বিশেষ কিছু নিদর্শন দিয়ে আমি তাকে প্রেরণ করেছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনাল আম্বিয়া মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ উতিয়া মিনাল আয়াতি মা মিসলুহু আমানা আলাইহিল বাশার। আল্লাহ তাআলা এমন কোনো নবী নেই যেই নবীকে বিশেষ কিছু নিদর্শন দেন নাই, মুজিজা দেন নাই, যার মাধ্যমে মানুষ তার প্রতি ঈমান এনেছে। অর্থাৎ প্রত্যেক নবীকেই আল্লাহ তাআলা অসংখ্য মুজিজা দিয়েছিলেন, সেই মুজিজার উপর ভিত্তি করে সাধারণ মানুষরা ঈমান আনতেন। তো মুসা আলাইহিস সালামকে অনুরূপভাবে আল্লাহ তাআলা বললেন, আমিও তাকে অসংখ্য মুজিজা দিয়েছিলাম। কতটা মুজিজা দেওয়া হয়েছিল? নয়টি। ওয়ালাকাদ আতাইনা মুসা তিসআ আয়াতিম বাইয়িনাত, আমি মুসা আলাইহিস সালামকে নয়টি স্পষ্ট নিদর্শন দিয়েছিলাম। এরপর এই নয়টি নিদর্শন কি কি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোরআনে আয়াতে উল্লেখ হয়েছে, একটার ব্যাপারে শুধুমাত্র ইখতিলাফ হয়েছে আলেমদের মাঝে, বাকি আটটির ব্যাপারে কোনো ইশকাল নাই, পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ আখা ওয়ালাকাদ আখাযনা আলা ফিরাউনা বিসিনিন, আমি মুসা আলাইহিস ফিরাউনের কওমকে আমি বিসিনিন মানে দুর্ভিক্ষের মাধ্যমে তাদেরকে পাকড়াও করেছিলাম। তো দুর্ভিক্ষ এটা একটা কহাত, এটার মাধ্যমে আমি তাদেরকে পাকড়াও করেছিলাম। এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আরেকটা বলেছেন, সেটা হলো নাকসুম মিনাস সামারাত, ফলমূল তাদের কমিয়ে দেওয়া হয়েছিল, ফলমূলের উৎপাদন কমিয়ে দেওয়ার মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল, এটা একটা মুজিজা। এরপর তাহলে এই দুইটা, এরপর বাকিটা মহান রব্বুল আলামিন অন্য আয়াতে পাঁচটি একই আয়াতে উল্লেখ করেছেন যে ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াজ জাফাদিয়া ওয়াদ-দাম। আমি তার কাছে প্রেরণ করেছিলাম আর তুফান, ঝড়, ঝড় বায়ু, ঝঞ্ঝা বায়ু, ওয়াল জারাদা ওয়াল কুম্মাল, জারাদ মানে টিড্ডি, ওয়াল কুম্মাল উকুন, ওয়াজ জাফাদিয়া ব্যাং এবং ওয়াদ্দাম রক্ত। এই পাঁচটি মুজিজা, তাহলে পাঁচ, আর আগের দুইটি সাত, আর দুইটি হলো যেটা বেশি প্রসিদ্ধ যে হাত। তিনি হাত তার বগল থেকে বের করলে শুভ্র হয়ে যেত, কোনো প্রকার শ্বেত রোগ রোগে আক্রান্ত হওয়া ছাড়াই। এরপর আরেকটি ছিল হলো লাঠি। তার লাঠির মাধ্যমে বিভিন্ন মুজিজা প্রকাশ হয়েছে। তার মধ্যে একটি হলো সাপ হওয়া এবং সেই সাথে পাথরে আঘাত করার পর, পাহাড়ে আঘাত আঘাত করার পরে বারোটি ঝর্ণা হওয়া। এছাড়াও সমুদ্রে যখন আঘাত করেছিলেন তখন রাস্তা হয়ে যাওয়া। তো এই লাঠির মাধ্যমে বেশ কয়েকটা মুজিজা প্রকাশ পেয়েছে। তো এই যে ওয়ানাকসিম মিনাস সামারাত, যে আমরা দ্বিতীয় নম্বরে বললাম যে ফলমূল কমিয়ে দেওয়ার মাধ্যমে, তো এটা তো দুর্ভিক্ষের মধ্যে পড়ে, যে দুর্ভিক্ষ আসলে তো ফসল ফলমূল থাকে না, ফসল নষ্ট হয়ে যায়, তারপর না দুর্ভিক্ষ আসে। এই কারণে অনেক আলেমগণ বলেছেন এটা আর এটা একই। তাহলে নয় নম্বর মুজিজা কি? অনেকে বলছেন বাহার, সমুদ্র, সমুদ্রের মাঝে যে রাস্তা হয়ে যায়, এটা নয় নম্বর মুজিজা। তো যাই হোক, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নয়টি মুজিজা দিয়েছিলেন, যে মুজিজার মাধ্যমে স্পষ্টভাবে ফিরাউনের কাছে প্রমাণ হয়েছিল যে মুসা আলাইহিস সালাম হলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত নবী। কিন্তু তবুও সে অহংকার বশত ঈমান আনয়ন করে নাই, বরং নিজেকে রব হিসেবে দাবি করেছে। মহান রব্বুল আলামিন বললেন, এই সকল স্পষ্ট নিদর্শনাবলী দিয়ে আমি মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেছিলাম কার কাছে? ইলা ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুন, ফিরাউন, হামান এবং কারুনের কাছে। এখানে তিন শক্তি, তিন শক্তির কাছে আল্লাহ তাআলা এই মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। প্রথম বললেন ফিরাউন, ফিরাউন ছিলেন বাদশাহ, তাহলে বাদশাহীর শক্তি তথা শক্তিধর ব্যক্তি, ক্ষমতাধর ব্যক্তির কাছে প্রেরণ করেছিলেন যিনি ছিলেন বাদশাহ। এরপরে দ্বিতীয় স্তরে আসে হলো হামান, ওজির, মন্ত্রী। মন্ত্রীদের পাওয়ার বেশি, বাদশাদের পরেই মন্ত্রীদের পাওয়ার বেশি। তো আল্লাহ তাআলা এই দুই পাওয়ারের কথা বললেন। এরপরে বললেন ওয়া কারুন, কারুনের কাছে। কারুনের পাওয়ার হলো আর্থিক, সে সম্পদের মালিক ছিল এবং একটা উটের পাল তার যে ধনভাণ্ডারের চাবি, অর্থাৎ এরকম বিশাল একটা ঘরের চাবি থাকে একটা, তো এরকম বিশাল গুদাম ঘরের চাবি বহন করা একটা উটের পালের জন্য কঠিন ছিল।
তাহলে তার ধনভাণ্ডার কত বড় ছিল এবং কতগুলি ছিল? তো এমন ধন ধনভাণ্ডার, আর্থিক সম্পদশালী ব্যক্তি, পাওয়ারফুল ব্যক্তির কাছে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। কারুন মুসা আলাইহিস সালামের গোত্রভুক্ত, অর্থাৎ তার সেও বানি ইসরাইলের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু কাফের ছিল। তাহলে আল্লাহ তাআলা এই তিন শক্তিধর ব্যক্তির কাছে মুসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন। ফাকালু সাহিরুন কাযযাব, তারা সবাই বলল যে মুসা আলাইহিস সালাম হলেন জাদুকর, মিথ্যুক। ফালাম্মা জাআহুম বিল হাক্কি মিন ইনদিনা ক্বালু কুতুলু আবনা আল্লাযীনা আমানু মাআহু ওয়াস্তাহইয়াউ নিসাআহুম। যখন মুসা আলাইহিস সালাম সত্য নিয়ে আসলেন, আমার পক্ষ থেকে সত্য নিয়ে যখন তাদের কাছে আসলেন, তখন তারা বলল, ফিরাউন তখন নির্দেশ দিল যে উকুতুলু আবনা আল্লাযীনা আমানু মাআহু, মুসা আলাইহিস সালামের সাথে যারা ঈমান এনেছে তাদের ছেলেদেরকে হত্যা করো, আর ওয়াস্তাহইয়ু নিসাআহুম, তাদের মধ্যে তাদের মেয়েদেরকে জীবিত রাখো। তাহলে মহিলাদেরকে হত্যা করবে না, তাদের যে ছেলে সন্তান ভূমিষ্ঠ হবে তাদেরকে হত্যা করবে। এইভাবে হত্যা করতে থাকে এবং এই হত্যাযজ্ঞ চলার সময়েই না, এটা কিন্তু এই যে যে ঘটনা, এটা কিন্তু মুসা আলাইহিস সালাম আগমনের পরে, আর মুসা আলাইহিস সালামের আগমনের পূর্বেও এই ঘটনা চলমান ছিল, বিদ্যমান ছিল, যে একটা স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে যে বাদশাকে, বাদশা স্বপ্ন দেখেন যে কোনো এক বানি ইসরায়েলের ব্যক্তির মাধ্যমে তার রাজ্য ধ্বংস হয়ে যায়। তখন সে এটার তাবির জিজ্ঞাসা করেন যে এর ব্যাখ্যা কি হতে পারে। তখন তার রাজদরবারে যারা ছিল তারা বলল যে হয়তো একজন বের হবে ব্যক্তি, ছেলে, যার হাতে আপনার এই রাজ্য ধ্বংস হবে। তখন সে নির্দেশ দেয় যে মুসা এই বানু ইসরায়েলের যত ছেলে সন্তান ভূমিষ্ঠ হবে তাদেরকে হত্যা করবে। তো এই হত্যাযজ্ঞ চলতেছিল, কিন্তু এর মাঝে এই কারণেই কিন্তু মুসা আলাইহিস সালামের মা কিন্তু বাক্সে ভরে কি করেছিলেন, সমুদ্রে ভাসিয়ে দিয়েছিলেন, কারণ তারা সংবাদ পেলে তাকে হত্যা করে ফেলবে। এই কারণে সমুদ্রে ভাসিয়ে দিলেন আল্লাহর নির্দেশে। এরপর আল্লাহ হেফাজত করলেন। তো এটা চলমান ছিল আগে থেকে। মুসা আলাইহিস সালাম আসার পরে যখন এই নিদর্শন, এই নিদর্শনগুলি সব নিয়ে আসলেন ফিরাউনের রাজ, এই নিদর্শনগুলি কোনো গোপনীয় কোনো বিষয় না। অর্থাৎ যখন জারাত টিড্ডি যখন আসলো, টিড্ডি সম্পূর্ণভাবে তার এই রাষ্ট্র পুরা ছেয়ে ফেলল। এরপরে আদ্দাম রক্ত, রক্ত যখন আসলো তখন সে তার পানি, সে যে সকল পানি পান করে অথবা যত পানি আছে সবগুলি দেখে যে রক্তাক্ত, লাল। অর্থাৎ এই মোজেজাগুলি ছিল বিরাট মোজেজা, যেটা কারো কাছে কোনো গোপন ছিল না। বানু ইসরাইল এবং সেই সাথে এই ফিরাউনের সম্প্রদায় কিবতি, সবার কাছে বিষয়টা স্পষ্ট ছিল। তো এই স্পষ্ট নিদর্শন আসার পর সে এই নির্দেশ দিল পুনরায় আবার যে তাদের সন্তানদেরকে হত্যা করো, যারা ঈমান এনেছে তাদের সন্তানদেরকে হত্যা করো, মেয়েদেরকে জীবিত রাখো।
ওয়ামা কাইদুল কাফিরিনা ইল্লা ফি দলাল, আর এই কাফেরদের চক্রান্ত হলো নস্যাৎ হওয়ারই, অর্থাৎ তাদের এই চক্রান্ত এক সময় ধ্বংস হবে। ওয়াকালা ফিরআউনু দারুনি আকতুলু মূসা ওয়ালিয়াদউ রাব্বাহ, এবং ফিরাউন বলল যে তোমরা আমাকে মুসাকে হত্যা করার অনু হত্যা করতে দাও। ওয়ালিয়াদউ রাব্বাহু, আর সে তার রবকে ডাকুক যেন তাকে রক্ষা করে আমার হাত থেকে। অর্থাৎ ফিরাউন এখানে কিন্তু আরো বেশি দাম্ভিকতা প্রদর্শন করলো যে তার রবও তাকে রক্ষা করতে পারবে না, আমি মুসাকে হত্যা করে ফেলব। ইন্নি আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম, আমি আশঙ্কা করি সে তোমাদের এই যে যে ধর্ম রয়েছে, মূর্তির পূজার ধর্ম, সেই ধর্ম সে পরিবর্তন করে ফেলবে। আও আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, অথবা সে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, বিভিন্ন ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। অর্থাৎ এখন এক সময় তাওহীদবাদী আর এই মুশরিকদের সাথে কি হবে, দ্বন্দ্ব হবে। যখন মানুষ ঈমান আনা শুরু করবে, মুসা আলাইহিস সালামের দল ভারী হবে, তখন দুই গ্রুপের মাঝে ফাসাদ সৃষ্টি হবে। সুতরাং আমি এখনই মুসাকে হত্যা করতে চাই। ওয়াকালা মুসা ইন্নী উযতু বিরব্বি ওয়া রাব্বিকুম মিন কুল্লি মুতাকাব্বিরিন লা ইউমিনু বিয়াউমিল হিসাব। মুসা আলাইহিস সালাম বললেন, আমি তোমাদের থেকে আশ্রয় চাই আমার রব এবং তোমাদের রবের কাছে। কার থেকে আশ্রয় চাই? মিনকুল্লি মুতাকাব্বির, প্রত্যেক অহংকারী দাম্ভিকতা প্রদর্শনকারী ব্যক্তির থেকে আমি আমার রবের কাছে, তোমাদের রবের কাছে আশ্রয় কামনা করি। লা ইউমিনু বিয়াউমিল হিসাব, ওই এমন অহংকারকারী যে পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে না, এমন অহংকার দাম্ভিক ব্যক্তির কাছ থেকে আমি আমার রবের কাছে আশ্রয় চাই। অর্থাৎ আল্লাহ তাআলাই আমাকে হেফাজত করবেন ফিরাউনের কবল থেকে। ওয়াকালা রাজুলুম মুমিনুন মিন আলি ফিরাউন, এরপরে এখন যে আলোচনা, এটা প্রায় অধিকাংশ আলোচনাই যে ফিরাউনের দলবলের মধ্য থেকে, অর্থাৎ রাজপ্রাসাদের যারা থাকতেন তাদের মধ্য থেকেই এক ব্যক্তি ঈমান এনেছিলেন, কিন্তু সে তার ঈমানটা গোপন রেখেছিলেন। তো সেও কিন্তু এই রাজদরবারে একটা ভূমিকা রেখেছে, সেই ভূমিকাটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে ফিরাউনের সামনে দাঁড়িয়ে এই ব্যক্তি দেখেন কিভাবে ঈমান এনেছিল, ঈমান ঈমানটা গোপন রেখেছিল, আর সে মুসা আলাইহিস সালামের পক্ষ নিয়ে কিভাবে তিনি কথা বলতেছেন। ওয়াকালা রাজুলুম মুমিনুন মিন আলি ফিরাউন ইয়াকতুমু ঈমানাহু, যে একজন মুমিন ব্যক্তি, ফিরাউনের বংশের একজন মুমিন ব্যক্তি তার ঈমান গোপন রেখে সে বলল, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রব্বি আল্লাহ, তোমরা কি এমন এক ব্যক্তিকে হত্যা করতে চাও যে ব্যক্তি বলে যে আমার রব হলো আল্লাহ?
ওয়াকাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম, অথচ সে তোমাদের কাছে স্পষ্ট প্রমাণ পেশ করেছে, তার রবের পক্ষ থেকে সে স্পষ্ট প্রমাণ পেশ করেছে, তোমরা এমন প্রমাণ পেশ করতে পারো নাই। মুসা আলাইহিস সালাম যখন লাঠি নিক্ষেপ করলেন, সাপে পরিণত হলো, আবার ধরলেন, এটা আবার লাঠিতে পরিণত হলো, হাত শুভ্র হইল কোনো প্রকার রোগে আক্রান্ত হওয়া ছাড়া। তো তিনি যে সকল প্রমাণগুলি দেখিয়েছেন সেই সকল প্রমাণ কিন্তু সবার কাছে স্পষ্ট ছিল যে এই প্রমাণগুলি একমাত্র আল্লাহ তাআলার মাধ্যমে হয়েছে, জাদুবিদ্যার মাধ্যমে নয়। কারণ জাদুকররা সবাই কি করলো, সবাই ঈমান আনলো। জাদুকররা জাদুকররা তো তাদের জাদুর পাওয়ার কতটুকু তারা জানে, তারা বুঝলো যে নিশ্চয়ই মুসা আলাইহিস সালাম যেটা করেছেন এটা আমাদের মতো এরকম জাদু না, এটার বিশেষ গুণাগুণ রয়েছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তখন তারা সবাই সিজদায় লুটে পড়ল। তো মুসা আলাইহিস সালামের নিদর্শনগুলি স্পষ্ট ছিল। তো তিনি বলতেছেন যে স্পষ্ট নিদর্শন তার রবের পক্ষ থেকে নিয়ে আসার পর তোমরা তাকে হত্যা করতে চাও। ওয়া ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবু, তিনি যদি মিথ্যাবাদী হন তাহলে তার পাপ তিনি বহন করবেন। আর ওয়া ইয়াকু সাদিকান ইউসিবুকুম বা'দুল্লাযী ইয়াইদুকুম, আর তিনি যদি সত্যবাদী হন তাহলে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন যে ঈমান না আনলে শাস্তি অবধারিত, তোমাদের উপর শাস্তি আসবে, সেটা অবশ্যই তোমাদের পৌঁছাবে। বা'দুল্লাযী ইয়াইদুকুম, তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন শাস্তির, সেই শাস্তি তোমাদেরকে পাকড়াও করবে। তাহলে আমরা যদি ঈমান না আনি তাহলে আমাদেরই ধ্বংস আমরা নিজেরাই ডেকে আনব। এই কারণে এই ব্যক্তি উপদেশ দিতেছেন ফেরাউনের দরবারে বসে যেন মুসা আলাইহিস সালামকে হত্যা করা না হয়। ওয়া ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব, এবং তার ভাষা দেখেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা হেদায়েত দান করেন না সেই ব্যক্তিকে যে ব্যক্তি সীমা লঙ্ঘনকারী মিথ্যুক, যে ব্যক্তি মিথ্যা প্রতিপন্ন করে সত্য নিদর্শন আসার পর এরপর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই হিদায়াত দেন না। এরপর সে তার কওমকে লক্ষ্য করে বললেন, ইয়া কওমি লাকুমুল মুলকুল ইয়াউমা যাহিরিনা ফিল আরদ, হে আমার সম্প্রদায়ের লোকজন, আজ তোমাদের জন্য রাজত্ব রয়েছে এই পৃথিবীতে, অর্থাৎ তোমরাই এই রাষ্ট্র পরিচালনা করো। ফামাই ইয়ানসুরুনা মিন বাসিল্লাহি ইন জাআনা, তো আল্লাহর শাস্তি যদি এসে যায় তাহলে আমাদেরকে কে রক্ষা করবে? অর্থাৎ আমরা যদিও একটা রাষ্ট্রের মালিক, কিন্তু আল্লাহর শাস্তি আসলে তো এই রাষ্ট্রীয় শক্তি দিয়ে এটা প্রতিহত করা যাবে না। ক্বালা ফিরআউনু মা উরিকুম ইল্লা মা আরা, ফিরাউন তখন তার এই প্রতি উত্তরে, অর্থাৎ এই যে যে মুমিন ব্যক্তি যে রাজদরবারে এই কথাগুলি বলতেছেন, তার প্রতি উত্তরে বললেন যে মা উরিকুম ইল্লা মা আরা, আমি যে সিদ্ধান্ত, আমি যে মতামত দেই সেটাই চূড়ান্ত মতামত। ওয়ামা আহদিকুম ইল্লা সাবিলা রশাদ, আর আমি তোমাদেরকে সঠিক পথেরই সন্ধান দিচ্ছি যে মুসা আলাইহিস সালামকে হত্যা করতে হবে। ওয়াকাল আল্লাযী আমানা ইয়া কওমি।
ইন্নী আখাফু আলাইকুম মিসলা ইয়াউমিল আহজাব। তখন এই ব্যক্তি আবার বলতেছে ফেরাউনের এই প্রতি উত্তরে যে হে আমার সম্প্রদায়ের লোকজন, আমি আশঙ্কা করি তোমাদের উপর সেই রকম শাস্তির যে শাস্তি আল্লাহ তাআলা দান করেছিলেন বিভিন্ন সম্প্রদায়কে, অর্থাৎ ফেরাউনের পূর্বে বিভিন্ন যে সম্প্রদায়কে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন তাদের নাম এখানে উল্লেখ করেছেন যে মিসলা দাবি কওমি নূহ ওয়া আদ ওয়া সামুদ, যে যেমনভাবে আল্লাহ তাআলা শাস্তি দিয়ে ধ্বংস করেছিলেন নূহ আলাইহিস সালামের কওমকে, আদ জাতিকে, সামুদ জাতিকে। ওয়াল্লাযীনা মিন বা'দিহিম, এই সামুদ জাতির পরে যারা এসেছিল তাদেরকেও ধ্বংস করেছিলেন, যেমন সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়। ওমাল্লাহু ইউরিদু যুলমাল লিল ইবাদ, আল্লাহ তাআলা বান্দাদের উপর জুলুম করার ইচ্ছা করেন না, বান্দাদের উপর কখনোই জুলুম করেন না। ওয়া কওমি ইন্নী আখাফু আলাইকুম ইয়াউমাত তানাদ, হে আমার সম্প্রদায়ের লোকজন, আমি আশঙ্কা করি তোমাদের উপর সেই দিবসের, যেই দিবস হলো ইয়াউমুত তানাদ। তানাদ বলা হয় পরস্পর পরস্পরকে আহ্বান করবে, অর্থাৎ একজন আরেকজনের কাছে সুপারিশ কামনা করবে আল্লাহ তাআলার দরবারে, যে মনে যে যাকে মনে করবে যে এই ব্যক্তি আল্লাহর নৈকট্যশীল, সেই ব্যক্তিকে সে আহ্বান করবে তার জন্য সুপারিশ করার জন্য। তো ইয়াউমুত তানাদ তাহলে কিয়ামত দিবস। তাহলে আমি তোমাদের জন্য আশঙ্কা করি কিয়ামত দিবসের শাস্তির। ইয়াউমা তুওয়াল্লুনা মুদবিরিনা মা লাকুম মিনাল্লাহি মিন আসিম, যেদিন তোমরা পশ্চাৎ প্রসারণ করবে, পলায়ন করবে আল্লাহ তাআলার শাস্তি থেকে, আর সেদিন আল্লাহ তাআলার শাস্তি থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। ওমা ইউদ্লিলিল্লাহ ফামা লাহু মিন হাদ, আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করেন তাকে হেদায়েত দেওয়ার কেউ নেই। তাহলে এই মুমিন ব্যক্তির যে ভূমিকা, তিনি কিন্তু এখানে সত্য বিষয়টা মানুষের সামনে প্রকাশ করার চেষ্টা করলেন যে মুসা আলাইহিস সালাম যে নিদর্শন নিয়েছেন সেগুলি সত্য, আমাদের কাছে স্পষ্ট, সবার কাছে স্পষ্ট। এরপর মুসা আলাইহিস সালাম যদি মিথ্যাবাদী হন তাহলে এর মিথ্যার ফলস্বরূপ তিনি শাস্তি ভোগ করবেন, কিন্তু তিনি যদি সত্যবাদী হন তাহলে কিন্তু তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তির, সেই শাস্তি আমাদের উপর আসবে এবং এই শাস্তি আমাদের এই রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে প্রতিহত করা সম্ভব হবে না। সুতরাং তোমরা মুসা আলাইহিস সালামের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করো। কিন্তু ফিরাউন বলল যে না, আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত, আমার ফয়সালাই চূড়ান্ত ফয়সালা, এবং আমি তোমাদেরকে সঠিক পথের সন্ধান দিতেছি যে মুসা আলাইহিস সালামকে হত্যা করা হোক, তা না হলে এই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হবে। ওয়ালাকাদ জাআকুম ইউসুফু মিন ক্বাবলু বিল বায়্যিনাতি ফামা জিলতুম ফি শাক্কিম মিম্মা জাআকুম বিহ। এরপর তিনি আরেকটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্টের দিকে ইঙ্গিত দিলেন, অর্থাৎ এই মুমিন ব্যক্তি এই রাজদরবারে বসে আরও একটা গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করলেন, সেটা হলো যে ইতিপূর্বে আমাদের মাঝে ইউসুফ আলাইহিস সালামও এসেছিলেন।
অর্থাৎ আপনারা জানেন ইয়াকুব আলাইহিস সালামের এগারো ভাইয়ের সাথে যে ঘটনা ঘটে ইউসুফ আলাইহিস সালামের, এরপর ইউসুফ আলাইহিস সালাম একসময় এই মিশরে, যেহেতু এই মুসা ফিরাউনের সম্প্রদায় এরা সবাই মিশরে মিশরের রাষ্ট্র কায়েম করেছিল, তো এই মিশরেও কিন্তু আমাদের মাঝে একজন নবী এসেছিলেন, তিনি হলেন ইউসুফ আলাইহিস সালাম। তো ওয়ালাকাদ জাআকুম ইউসুফু মিন ক্বাবলু বিল বায়্যিনাত, ইউসুফ আলাইহিস সালাম ওই স্পষ্ট নিদর্শন নিয়ে তোমাদের মাঝে এসেছিল। ফামা জিলতুম ফি শাক্কিম মিম্মা জাআকুম বি, তখনও তোমরা সন্দেহ পোষণ করেছিলে তিনি কি আসলে সত্য নিয়ে এসেছেন কিনা, তিনি কি আল্লাহর নবী কিনা, এই বিষয়ে তোমরাও তখন সন্দেহ পোষণ করেছিলে। হাত্তা ইদা হালাকা কুলতুম লাইয়াবাস আল্লাহু মিন বাদিহি রাসূলা, যে যখন তিনি মারা গেলেন ইউসুফ আলাইহিস সালাম, তখন তোমরা বলেছিলে যে এরপরে আল্লাহ তাআলা আর কোনো নবী পাঠাবেন না, কিন্তু আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তোমাদের মাঝে নবী হিসেবে পাঠিয়েছেন। ইউদিল্লুল্লাহু মান হুয়া মুসরিফুন মুরতাব, আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্ট করেন। কাযালিকা ইউদিল্লুল্লাহু মান হুয়া মুসরিফুন মুরতাব, আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেন সেই ব্যক্তিকে যে ব্যক্তি হলো সীমা লঙ্ঘনকারী, মুরতাব সন্দেহ পোষণকারী। তাহলে এই মুমিন ব্যক্তি কিন্তু ফিরাউনকে লক্ষ্য করে, যেহেতু ফিরাউন অহংকার প্রদর্শনকারী, সীমা লঙ্ঘনকারী, তাকে কিন্তু ইঙ্গিত করে তিনি বললেন মান হুয়া মুসরিফ মুরতাব, যে সন্দেহ পোষণ করে এবং সীমালঙ্ঘন করে আল্লাহ তাআলা তাকে পথ দেখান না, সঠিক পথের সন্ধান দেন না। আল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহি বিগাইরি সুলতানিন আতাহুম, আর যারা বিবাদে লিপ্ত হয়, আল্লাহ তাআলা যে সকল নিদর্শন পাঠিয়েছেন সেই সকল নিদর্শনে যারা বিবাদে লিপ্ত হয়, বিগাইরি সুলতানিন আতাহুম, তাদের কাছে কোনো নিদর্শন আসা ছাড়াই, অর্থাৎ ফিরাউনের কাছে তো এরকম কোনো নিদর্শন আসে নাই যে নিদর্শনের মাধ্যমে সে বিবাদে লিপ্ত হবে মুসা আলাইহিস সালামের নিয়ে আসা এই স্পষ্ট নিদর্শনের বিরুদ্ধে। কাবুরা মাকতান ইনদাল্লাহি ওয়া ইনদাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলার নিকট এবং মুমিনদের নিকট সেই ব্যক্তি হলো সবচেয়ে ঘৃণিত ব্যক্তি। কাযালিকা ইয়াতবাউল্লাহু আলা কুল্লি কলবি কলবি মুতাকাব্বিরিন জাব্বার, এভাবেই আল্লাহ তাআলা প্রত্যেক অহংকার প্রদর্শনকারী, দাম্ভিকতা প্রদর্শনকারীর ব্যক্তির অন্তরে মোহর মেরে দেন। অর্থাৎ এই এই উপদেশগুলা ছিল এই মুমিন ব্যক্তির। এরপরে কিন্তু ফিরাউন হামানের সাথে এবং মুসা আলাইহিস সালামের সাথে আরও কিছু কথোপকথন রয়েছে, এগুলি ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে আলোচনা করব। তাহলে আজকের আলোচনায় আমরা যে বিষয়গুলি জানতে পারলাম তা হলো যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নয়টি নিদর্শন দিয়েছিলেন। একটি হলো হাত সুবড় হয়ে যাওয়া, সাদা হয়ে যাওয়া। দুই নম্বর হলো লাঠি, লাঠির মাধ্যমে বেশ কয়েকটা মুজিজা প্রকাশ পেয়েছিল। এরপর তিন নম্বর হলো যে টিড্ডি, এরপরে উকুন, অর্থাৎ প্রচুর উকুন, এরপরে তুফান, এরপরে জফাদিয়া ব্যাঙ এবং সেই সাথে রক্ত। এরপরে বাকি দুইটির ব্যাপারে, একটার ব্যাপারে ইখতিলাফ হয়েছে, একটা হলো দুর্ভিক্ষ, আরেকটা হলো ফসলাদি ধ্বংস করা বা কমিয়ে দেওয়া। কেউ কেউ বলেছেন যে না, এটার পরিবর্তে আরেকটা হলো যে সমুদ্র। এই নিদর্শনগুলি আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন এবং সেই সাথে মুসা আলাইহিস সালামকে যখন হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করলো ফিরাউন, তখন ওই রাজদরবারের এক মুমিন ব্যক্তি তখন এটাকে প্রতিহত করার, বানচাল করার চেষ্টা করলেন এবং তাদেরকে নসিহত করার চেষ্টা করেছেন। সুতরাং আমাদেরকেও এরকম ভূমিকা রাখতে হবে, অর্থাৎ অন্যায় কোথাও দেখলে সেখানে যেভাবে যাকে সম্বোধন করা দরকার, যেভাবে এটা প্রতিহত করা যায় সেভাবেই প্রতিহত করতে হবে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। যদি কেউ অন্যায় দেখে তাহলে সে যেন হাত দ্বারা শক্তি প্রয়োগ করে প্রতিহত করার চেষ্টা করে, যদি সেটা সম্ভব না হয় তাহলে উপদেশের মাধ্যমে, জবানের মাধ্যমে যেন সে।